খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, welcome Sanger ইনস্টিটিউটের নেতৃত্বে একটা গবেষণা দল এক দশমিক ছয় মিলিয়ন কোষ থেকে স্থানিক এবং একক কোষ ডেটা একত্রিত করে আজ পর্যন্ত মানুষের অন্ত্রের সবচেয়ে ব্যাপক কোষ মানচিত্র তৈরি করে ফেলেছেন। আর এই অ্যাটলাস অন্ত্রের ক্যান্সার এবং ইনফ্লেমেটরি বাওয়েল ডিজিজ এর মতো অবস্থার অভূতপূর্ব অন্তর্দৃষ্টি প্রদান করে। এই সংস্থানটি ব্যবহার করে দলটি একটি নির্দিষ্ট অন্ত্রের কোষের একটি নতুন ভূমিকা উন্মোচন করেছে। সেটা কি না প্রদাহের চক্রের অবদানগুলিকে হাইলাইট করেছেন, যা কিছু ব্যক্তির মধ্যে ব্যথা এবং কষ্টের কারণ হতে পারে। নেচারে প্রকাশিত একটা নতুন গবেষণায় বলা হয়েছে যে কিভাবে মানব গ্যাস্ট্রো ইন্টেস্টিনিয়াল ট্র্যাক্টের পঁচিশটিরও বেশি একক কোষ ডেটাসেটকে সামঞ্জস্যপূর্ণ করেছে, যাতে আজ পর্যন্ত মানুষের অন্ত্রে বিশ্বের বৃহত্তম অবাধে উপলব্ধ সংস্থান তৈরি করা হয়েছে। আর এতে স্বাস্থ্যগত অবস্থা সহ এবং ছাড়া উভয়ের নমুনাই অন্তর্ভুক্ত করা হয়েছে। স্বাস্থ্য এবং রোগ উভয় ক্ষেত্রেই মানুষের অন্ত্রের আরও বিস্তৃত বোঝার মাধ্যমে গবেষকরা আলসারেটিভ কোলাইটিস এবং ক্রোনের মতো রোগের অবস্থার সাথে যুক্ত মূল পরিবর্তন বা পার্থক্যগুলি শনাক্ত করতে পারেন। আর এই অন্তর্দৃষ্টি ড্রাগ উন্নয়নের জন্য নতুন সম্ভাব্য লক্ষ্য হতে পারে। এই কাগজটি প্রকৃতি পোর্টফোলিও জার্নালে চল্লিশটিরও বেশি এইচসিএ প্রকাশনার একটা সংগ্রহের অংশ, যা মানব দেহ সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে একটা মাইল ফলক জাম্প বা লাফের প্রতিনিধিত্ব করে। আর এই পরিপূরক এই পরিপূরক অধ্যয়নগুলি মানব উন্নয়ন এবং স্বাস্থ্য এবং রোগ জীববিজ্ঞানের কেন্দ্রীয় দিকগুলির উপর আলোকপাত করেছে এবং গুরুত্বপূর্ণ বিশ্লেষণ সরঞ্জাম এবং প্রযুক্তির বিকাশের দিকে পরিচালিত করেছে, যার সবগুলি মানবকোষ অ্যাটলাস তৈরিতে অবদান রাখবে। জিআই ট্র্যাক্ট হলো পরিপাকতন্ত্রের সাথে জড়িত অঙ্গগুলির একটা গ্রুপের সাধারণ নাম, যা আমাদের খাদ্য থেকে পুষ্টি শোষণ করতে এবং প্যাথোজেনগুলির বিরুদ্ধে বাধা হিসেবে কাজ করে। এটি মুখ থেকে শুরু হয় এবং এতে গলা, খাদ্যনালী, পাকস্থলী, ছোট অন্ত্র, বড় অন্ত্র, মলদ্বার এবং এগুলো সব কিছু অন্তর্ভুক্ত থাকে। হ্যাঁ দর্শক, জিআই ট্র্যাকের অবস্থা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের জীবনকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ আলসারেটিভ কোলাইটিস এবং ক্রোনস ডিজিজ, যা উভয় প্রকারের আইবিডি বিশ্বব্যাপী সত্তর মিলিয়নেরও বেশি মানুষকে প্রভাবিত করছে। যুক্তরাজ্যে প্রতি একশো তেইশ জনের একজন আইবিডির সাথে বেঁচে আছেন। আইবিডি উপসর্গ মানুষের মধ্যে পরিবর্তিত হতে পারে এবং একজন ব্যক্তির জীবনে ব্যাপক প্রভাব ফেলতে পারে। এর মধ্যে রয়েছে পেটে ব্যথা, ডায়রিয়া, মলদ্বার থেকে রক্তপাত, চরম ক্লান্তি এবং জয়েন্টের সমস্যা। অন্ত্রের ক্যান্সার, যা কোলোরেক্টাল ক্যান্সার নামে পরিচিত, বৃহৎ অন্ত্রে শুরু হয় এবং এটি যুক্তরাজ্যের চতুর্থ সর্বাধিক সাধারণ ক্যান্সার। প্রায় প্রতি বছর তেতাল্লিশ হাজার লোক এই ক্যান্সার আক্রান্ত হয়। বিশ্বব্যাপী প্রায় দুই মিলিয়ন কেস রয়েছে এবং অনুমান করা হয় যে সতেরো জন পুরুষের মধ্যে একজন এবং কুড়ি জন নারীর মধ্যে একজন তাদের জীবদ্দশায় অন্ত্রের ক্যান্সারে আক্রান্ত হবে। এই অবস্থার প্রভাবের কারণে স্বাস্থ্য এবং রোগে জিআই ট্র্যাকের সেলুলার গঠন তদন্ত করে একাধিক একক কোষ গবেষণা হয়েছে। আর এই অধ্যয়নগুলির পৃথক প্রক্রিয়া এবং লেবেলিং সিস্টেম রয়েছে, যা বাইরের গবেষকরা সেগুলি ব্যবহার করার চেষ্টা করলে অসুবিধা তৈরি করতে পারে। এই সর্বশেষ গবেষণায় welcome Sanger ইনস্টিটিউটের গবেষকরা এবং তাদের সহযোগীরা এই ডেটাগুলিকে সামঞ্জস্য করার জন্য একটা নতুন টুল তৈরি করেছেন, যা বিশ্বব্যাপী গবেষকদের জন্য উপলব্ধ অন্ত্রের কোষগুলির একটা প্রমিত সংস্থান তৈরি করেছে। আর এই সরঞ্জামটি অন্যান্য অঙ্গগুলিতেও প্রয়োগ করা যেতে পারে এবং আরও অধ্যয়নের সুবিধার্থে সহায়তা করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।